আসসালামু আলাইকুম। আমরা জানবো রাশিয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রাশিয়ার প্রাচীন রাজাদের উপাধি কী ছিল? জার। তবে জার্মানির প্রাচীন রাজাদের উপাধি ছিল কাইজার। রাশিয়াদের জার আর জার্মানির প্রাচীন রাজাদের উপাধি ছিল কাইজার। রাশিয়ার মুদ্রার নাম রুবল, অনেক পরীক্ষা আসছে এটি। রাশিয়ার আইনসভার নাম ফেডারেল অ্যাসেম্বলি। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে স্টেট ডুমা, উচ্চকক্ষের নাম ফেডারেশন কাউন্সিল। রাশিয়ার নিম্নকক্ষের নাম স্টেট ডুমা আর উচ্চকক্ষের নাম ফেডারেশন কাউন্সিল। রাশিয়ার জার শাসনের অবসান ঘটে 1917 সালে। রাশিয়ার জার শাসনের অবসান ঘটে 1917 সালে বলশেভিক বিপ্লবের মাধ্যমে বা অক্টোবর বিপ্লবের মাধ্যমে। কত সালে ঐতিহাসিক রুশ বিপ্লব সংগঠিত হয়? 1917 সালে। রুশ বিপ্লব, অক্টোবর বিপ্লব বা বলশেভিক বিপ্লব বলে 1917 সালে। আর এই বিপ্লবের মাধ্যমে রাশিয়ার জার শাসনের অবসান ঘটে। ঐতিহাসিক রুশ বিপ্লবের নেতৃত্ব দেন লেনিন। সাড়া জাগানো রুশ বিপ্লবের স্থায়িত্ব ছিল কতদিন? 10 দিন। রুশ বিপ্লবের অপর নাম বলশেভিক বিপ্লব বা অক্টোবর বিপ্লব। বিশ্বের কোন দেশে প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল? সাবেক সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ বর্তমান রাশিয়াতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। রাশিয়ার প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কে গ্রহণ করেন? স্ট্যালিন। অখণ্ড ইউরোপের প্রবক্তা মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতির প্রবক্তা মিখাইল গর্বাচেভ। গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি প্রবর্তন করা হয় 1985 সালে। গ্লাসনস্ত অর্থ খোলামেলা আলোচনা, পেরেস্ত্রোইকা অর্থ হচ্ছে সংস্কার বা উন্নয়নমূলক আলোচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন স্ট্যালিন। রাশিয়ার প্রেসিডেন্টের মেয়াদকাল 6 বছর, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের মেয়াদ 4 বছর। রাশিয়ার প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে বলা হয় স্টেট অব the nation, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে বলা হয় State of the Union. State of the Nation হচ্ছে রাশিয়ার ভাষণ প্রেসিডেন্টের বার্ষিক ভাষণ, আর স্টেট অব the union হচ্ছে আমেরিকার প্রেসিডেন্টের বার্ষিক ভাষণকে বলা হয় ইউনিয়ন। রাশিয়ার প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম ক্রেমলিন। রাশিয়ার আইনসভার নিম্নকক্ষের নাম স্টেট ডুমা। রাশিয়ার আইনসভার উচ্চকক্ষের নাম ফেডারেল কাউন্সিল। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে কোন দেশ? রাশিয়া। 1957 সালে 4 অক্টোবরে রাশিয়া কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম স্পুটনিক 1। তবে বিশ্বের প্রথম বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহের নাম ইন্টেলস্টার 1, যার সাংকেতিক নাম আর্লি বার্ড। এটি 1965 সালে 16 এপ্রিল নাসার সাহায্যে যুক্তরাষ্ট্র উড্ডয়ন করে। 1965 সালে 6 এপ্রিল নাসার সাহায্যে এটি উড্ডয়ন করে ইন্টেলস্টার 1 বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ এটি। সোভিয়েত ইউনিয়ন কবে আফগানিস্তান দখল করে?
1979 সালে। ইরানের ইসলামী বিপ্লবও সংগঠিত হয় 1979 সালে। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে 1979 এবং ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় 1979 সালে। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে 1989 সালে। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে 1979 আর 10 বছর পর সেনা প্রত্যাহার করে সোভিয়েত ইউনিয়ন। 1989 সালে জার্মানির বার্লিন প্রাচীরের পতন হয়। সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করে 1979 এবং সেনা প্রত্যাহার করে 1989 সালে এবং 1989 সালে জার্মানির বার্লিন প্রাচীরেরও ধ্বংস হয়। ভিডিওটি খুবই ইনফরমেটিভ, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সোভিয়েত ইউনিয়নকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্তি ঘোষণা করা হয় 1991 সালে। সোভিয়েত ইউনিয়নকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্তি ঘোষণা করা হয় 1991 সালে। সাবেক সোভিয়েত ইউনিয়নকে ভেঙে কয়টি রাষ্ট্রে পরিণত হয়? 15টি। রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ দখল করে নেয় 2014 সালে 18 মার্চে। ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ফেডারেশন অর্থাৎ রাশিয়ার সাথে আনুষ্ঠানিকভাবে যুক্ত করে 2014 সালের 21 মার্চ। উল্লেখ্য যে 1954 সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের নেতা নিকিতা ক্রুশচেভ ক্রিমিয়া উপদ্বীপটি ইউক্রেনকে উপহার হিসেবে দিয়েছিল। এই ক্রিমিয়া উপদ্বীপ নিয়ে রুশ সাম্রাজ্য ও অটোম্যান সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ হয়েছিল 1853 থেকে 1856 সাল পর্যন্ত। এই যুদ্ধে অটোম্যান সাম্রাজ্যকে সাহায্য অর্থে ব্রিটেন ও ফ্রান্স এগিয়ে আসে। এই যুদ্ধে মূলত রাশিয়ার পরাজয় ঘটে। ক্রিমিয়া উপদ্বীপ কোথায় অবস্থিত? কৃষ্ণ সাগরের উত্তরে অবস্থিত। রাশিয়া কবে ইউক্রেনের চারটি অঞ্চল অর্থাৎ লুহানস্ক, দোনেৎস্ক, খেরসন এবং জাপোরিজিয়া অঞ্চলকে রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করে? 30 সেপ্টেম্বর 2022 সালে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কবে লুহানস্ক, দোনেৎস্ক, খেরসন এবং জাপোরিঝিয়ায় সামরিক আইন জারি করে? 19 অক্টোবর 2022 সালে। রাশিয়ার গৃহযুদ্ধ সংঘটিত হয় 1918 থেকে 1921 সাল পর্যন্ত। ফাদার অব অল বোম্বস বা ফাদার অব অল বোম্বস কোন দেশের? রাশিয়ার। আর মাদার অব অল বোম্বস হচ্ছে আমেরিকার। বিশ্বের কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক বোমার মজুদ রয়েছে? রাশিয়ার, দ্বিতীয় মানে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সর্বাধুনিক যুদ্ধবিমানের নাম SE-35, যার অপর নাম সুখোই 35। প্রশান্ত মহাসাগরের কোথায় রাশিয়ার নৌঘাঁটি রয়েছে? শাখালিন দ্বীপপুঞ্জে। ইন্টারফ্যাক্স কি? রাশিয়ার বার্তা সংস্থা, কিন্তু ফেয়ারফ্যাক্স হলো যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি গোয়েন্দা সংস্থা। কোন দেশকে সাদা রাশিয়া বলা হয়? বেলারুশকে। 2018 সালের রাশিয়ার সাধারণ নির্বাচনের মাধ্যমে ভ্লাদিমির পুতিন এই নিয়ে কয়বার রাশিয়ার প্রেসিডেন্ট হন? চতুর্থবার। ভ্লাদিমির পুতিনকে রাশিয়ার নতুন জার বলা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আগামীতে আমরা ইরান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে ফলো দিবেন।
সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।